বৃহস্পতিবার জম্মু ও কাশ্মীরের কাঠুয়া জেলার প্রত্যন্ত গ্রামের বনাঞ্চলে দিনব্যাপী চলে যুদ্ধ। বন্দুকযুদ্ধে 3 সন্ত্রাসী এবং 3 জন পুলিশ নিহত হন এবং একজন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ সহ আরও 7 জন আহত হয়েছেন। আহতদের অবস্থা এখন স্থিতিশীল বলে জানা গেছে। বৃহস্পতিবারের ঘটনায় মৃত্যু হয়েছে পুলিশ কর্মী বলবিন্দর সিং এর। তার বাড়িতে নেমে এসেছে শোকের ছায়া, কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার। বৃহস্পতিবার জম্মু ও কাশ্মীরের সন্ত্রাসবাদীদের সঙ্গে যুদ্ধে প্রাণ হারান পুলিশকর্মী বলবিন্দর সিং। ইতিমধ্যে যে ছবিটা আমরা তুলে ধরছি আপনারা দেখতেই পাচ্ছেন, তার বাড়িতে শোকের ছায়া নেমে এসেছে।
लाइट बराबर कर।
বৃহস্পতিবার জম্মু ও কাশ্মীরে কাঠুয়া জেলার প্রত্যন্ত গ্রামের বনাঞ্চলে দিনব্যাপী যুদ্ধ চলে। বন্দুকযুদ্ধে 3 সন্ত্রাসী আহত হন, মারা যান এবং 3 জন পুলিশ নিহত হন। বৃহস্পতিবারের ঘটনায় মৃত্যু হয়েছে পুলিশকর্মী বলবিন্দর সিং এর। কান্নায় ভেঙে পড়েছেন তার মাও।
मड़ो। ओह् आपूं चली गे, ओह् बड़ी शैल होई। में कुत्थै दुख दिक्खां मड़ो, मेरे कोलों नेईं एह् दुख दिक्खन होंदे होए। ओह् कुतै जंग लड़दा मेरा पुत्तर, तां ते मड़ो में आखदी ते चलो लड़ाई लड़ेआ मेरा पुत्तर। हून मेरे बच्चे दा पता नहीं लग्गा, मैं केह् आखां।
इनकी जो पीढ़ी है, पीढ़ी दर पीढ़ी दर ऐसा चल रहा है कि क्योंकि सबसे पहले इनके पीढ़ी दर में इनके ही परिवार से प्रकाश सिंह चिब, जो विक्टोरिया क्रॉस इनको मिला हुआ है। वर्ल्ड वार में उनको विक्टोरिया क्रॉस मिला है, वो भी शहीद हुए थे। उनके बाद इनके परिवार से जगदीश सिंह है, प्रीतम सिंह है, शंकर सिंह है, जगदीश नहीं, शंकर सिंह है, शंकर सिंह हैं, उनको भी वहाँ पे बात है कि वो भी शहीद हुए। उसके बाद प्रीतम सिंह है और चौथा शख्स जो हमारे बीच हमारा बड़ा भाई बलविंदर सिंह चिब जी, जो लोगों के साथ जुड़ा था, वो डिपार्टमेंट के साथ तो नौकरी करता ही करता था, मगर लोगों के साथ भी जुड़ा हुआ था।
কান্নায় ভেঙে পড়েছে বলবিন্দর সিং এর বাড়ির লোকজন। সন্তানহারা মায়ের কান্না। বন্দুকযুদ্ধে নিহত 3 পুলিশকর্মী, তাদের মধ্যে ছিলেন পুলিশকর্মী বলবিন্দর সিংও।
ঘটনাস্থলে ইতিমধ্যেই তল্লাশি চলছে, পুলিশ কুকুর সঙ্গে নিয়ে তল্লাশি চালানো হচ্ছে জম্মু কাশ্মীরের কাঠুয়া জেলার প্রত্যন্ত গ্রামের সেই বনাঞ্চলে যেখানে বৃহস্পতিবার বন্দুকযুদ্ধ চলছিল সন্ত্রাসবাদী এবং পুলিশ কর্মীদের মধ্যে।